প্রণাম মা সারদা দেবী, প্রণাম মা, প্রণাম। মা সারদা কিছু কথা বলেছিলেন, সেটা আপনাদের সামনে আমি তার সামান্য একটু তুলে ধরার চেষ্টা করছি। সূচিবাইকে মা এক ধরনের আধ্যাত্মিক ব্যাধি বলে জ্ঞান করতেন। কাকের প্রস্রাবে অসুচি। নলিনীকে স্নান করতে দেখে মা বললেন, সূচিবাই, মন আর কিছুতেই শুদ্ধ হচ্ছে না, আর সূচিবাই যত বাড়াবে ততই কিন্তু বাড়বে। আর একবার মা নলিনীকে বলেছিলেন, আমিও তো দেশে কত শুকনো বিষ্ঠা মারিয়েছি, দুবার গোবিন্দ গোবিন্দ বললুম, ব্যাস সব শুদ্ধ হয়ে গেল। মনেতেই সব, ওরে মনেতেই সব, মনেতেই শুদ্ধ, মনেতেই অশুদ্ধ। জয়রামবাটিতে রাঁধুনি ব্রাহ্মণী অধিক রাত্রিতে কুকুর ছুঁয়ে এসে স্নান করতে চাইল, তখন মা তাকে নিষেধ করলেন। হাত ছুঁয়ে এসে হাত হাত পা ধুয়ে গঙ্গা জলে পবিত্র হবার নির্দেশ দিলেন। তাতেও যখন মন উঠল না, তখন মা বললেন, তবে তুমি একটা কাজ করো, তুমি আমাকে স্পর্শ করো। এমনি করেই মা আত্মবিশ্বাসের বীজ ছড়িয়ে দিতেন সর্বত্র এবং মানুষের হৃদয়ে। আর আরেকটা ঘটনা, উদ্বোধনে শ্রী মায়ের খুল্লতাত নীলমাধব মুখুজ্জের মৃত্যুর পরে সববাহকদের মধ্যে একজন শূদ্র ছিল। গোলাপের মা গোলাপ মা এই অশাস্ত্রীয় অবৈধ ব্যাপারে মায়ের দৃষ্টি আকর্ষণ করলে মা এক অসাধারণ উক্তি দিয়েছিলেন। সেই উক্তিটা কি না, সুদ্দূর কে গোলাপ, সুদ্দূর কে গোলাপ, ভক্তের যা কোনো জাত হয় নাকি? ভক্তের কোনো জাত নেই, ভক্ত ভক্ত, সে সুদ্দূর হোক অসুদ্দূর হোক, একথা মা বলেছিলেন। বিদেশিদের সঙ্গে ব্যবহারে মা ছিলেন সংকোচ এবং সংকীর্ণতার অনেক ঊর্ধ্বে। অতি সহজেই পূর্ব সংস্কার বিসর্জন দিয়ে নিজেকে তিনি মিশিয়ে দিয়েছিলেন তাদের সঙ্গে। মা তাদের সঙ্গে একসাথে খেয়েছেন। অলিবুলের অনুরোধে সাহেব ফটোগ্রাফারদের দ্বারা ছবি তোলার অনুমতি দিয়েছেন। উদার এবং যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি দিয়ে মা সর্বদা নতুনকে স্বাগত জানিয়েছিলেন, অজানাকে মা গ্রহণ করতেন। জয় মা সারদা দেবী, জয় মা মা, জয় মা সারদা দেবী, জয় মা।